বিব্রত অবস্থা।
ফরহাদ ইকবাল নির্বাচনের আগে যেভাবে সাধারণ ভোটারদের এবং কর্মীদের দেখে শুনে রাখছেন, নির্বাচনের পরেও কি সাধারণ ভোটার আর কর্মীদের দেখে শুনে রাখবেন, সেই বিষয়ে আপনার মতামত কি?
খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, এটা সাধারণ মানুষের জানা উচিত। অনেকে অনেকে হয় কি, নির্বাচনের আগে মাথায় টুপি পরে ভাই, পায়জামা পাঞ্জাবি পরে, লেবাস চেঞ্জ করে ফেলে, রাইট? আজকেও অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে দেখলাম, তার সাধারণ সাদা মাটা পোশাক। আমি যখন হাই স্কুলে পড়ি, অর্থাৎ 86, 7, 8-এ, হ্যাঁ, ওই সময় থেকে ভদ্রলোককে চিনি। সে যখন জিএস, বিপি, এই কাকমারি কলেজ, করটিয়া কলেজ, যেখানেই করছে, তার ওই সময় থেকে আজকের দিন পর্যন্ত তার আচার ব্যবহারের যারা পরিমাণ কমতে হয় নাই। তবে একটা জিনিস নিশ্চিত করতে পারি, সেটা হলো যে আপনার প্রশ্নটার অ্যান্সার এরকম, ওনার ব্যবহার এখন যা আছে, নির্বাচন পরবর্তীতে তার চেয়ে আরও দ্বিগুণ সুন্দর হবে বলে আমরা আশা করি। এবং যে কোনো জনগণ রাত 2টা নয়, 3টা নয়, যে কোনো সময় গিয়ে ফরহাদ ভাইকে তার সুখ দুঃখের কথা বলতে পারবে, এটা আমরা নিশ্চয়তা প্রদান করতে পারি। ভাই, আমি একজন লোক এখন কারোর কথা আমি ওই ভদ্রলোকের নাম বলবো না, যার নির্বাচনের জন্য মানুষ এখন হাতে পায়ে ধরতেছে। আমি তার অফিসে গেছিলাম সকাল 7টার থেকে রাত 10টা পর্যন্ত ওয়েট করে আমাদের এই যে ঈদগাহ মাঠের জন্য দাওয়াত দিতে গেছিলাম, আমি কিন্তু সেটা সাক্ষাৎ পাইনি। অ্যাডভোকেট ফরহাদ ইকবাল যদি এখন বলি যে ভাই অমুক জায়গায় একজনের বিপদে পড়ছে, তার খাবার যদি অর্ধেক খাবার খাওয়া হয়ে যায়, ওই খাবার রেখে আগে তার ওই বিপদকে উদ্ধার করার জন্য সে বেরোবে। সে জনগণের প্রাণ, জনগণ তার আত্মা, জনগণ ছাড়া বিকল্প কিছু বোঝে না। জনগণের জন্য সবসময় সে নিবেদিত প্রাণ, জনগণের উদ্দেশ্যে, জনগণের জন্যে সে রাত দিন 24 ঘন্টা। ভাই, সে একটা জিনিস আপনাকে আমি খুব ক্লিয়ার করে বলে দিই, যে ব্যক্তি আজকে 30-35 বছর ধরে রাজনীতির সাথে জেল জুলুম অত্যাচার সব সইছে, কিন্তু এই জনগণকে ছেড়ে যেতে পারে না দেখে সে কিন্তু দল থেকে বহিষ্কার হয়েছে, ঠিক না? তার কাছে দল মল কিছু না, এই জনগণ হলো তার আত্মা। জনগণের জন্য সে জীবন দিয়ে দিতে পারে, জনগণ যা চাবে তাই করবে। ওই যে ওই প্রশ্নটা অ্যান্সার হলো, যখন যে কোনো বিপদে সার্বক্ষণিক যে কোনো সময় জনগণ পাবে বিদায়, আপামর জনসাধারণ খেয়ে নিজে না খেয়ে নিজের খেয়ে নিজের অর্থ ব্যয় করে ফরহাদ ইকবাল ভাইয়ের জন্য মাঠে নেমে গেছে। ধন্যবাদ সবাইকে।
যারা নতুন ভোটার হয়েছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে যাচ্ছেন?
বাহ, নতুন ভোটার ভাইদেরকে আমার যারা চাচা ভাতিজা ভাগনা তাদেরকে আমি চিহ্ন করি, তাদের প্রতি আমি অনুরোধ রাখবো, বাবারে আমাদের এই ফরহাদ ইকবাল ভাইয়ের পিছিয়ে কোন ধরনের লোকগুলো চলতেছে এটা দেখতে হবে। এখানে ভাই কোনো নেশাগ্রস্ত লোকের কাজ নাই, মানুষের তা মেরে কেটে খায় এরকম লোক একটাও দেখাইতে পারবে না। এই যে আমাদের জমিতে যারা চাষাবাদ করে, এদের প্রত্যেকের দোয়া আল্লাহর দরবারে মুহূর্তের মধ্যে পৌঁছে যায়। প্রত্যেকে বিনয় করতেছে এই কারণে। এই অনেক অনেক নিউজ আছে তো, কারা নেশা বিক্রি করে, কারা এখন ওই দলের জন্য প্রিভিয়াস কি রেকর্ড, এই রেকর্ডগুলো আমি ছোট আমার চাচা ভাগ্না বাইস্তা এদের কাছে আমি রেখে গেলাম, এরা বিচার করবে, সত্যর পথে যেন কাজ করে। আমাদের কথা হলো কি, ন্যায় না, সত্যের পথে কাজ করতে হবে। যারা যারা ইয়াং, তাদের উপর এখন আগামীতে দেশের ভবিষ্যৎ। তারা যদি সিদ্ধান্ত নিতে ভুল করে তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে। তাদের সিদ্ধান্ত একটা দেশকে, একটা জাতিকে, একটা সমাজকে উন্নত করতে সহায়তা করে। এখানে ইয়াং জেনারেশনের কাছে আমি অনুরোধ রাখবো, সবাই যেন সঠিক ন্যায় এবং সত্যটা জেনে তারা মানুষের কাছে প্রচার করে। ধন্যবাদ।
মাহমুদনগর ইউনিয়নের সাধারণ ভোটারদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সাধারণ ভোটারদের বলবো, আপনারা যেমন সারাদিন খেটে এসে যে যেরকম করতেছেন, ফরহাদ ভাইয়ের জন্য কাজ করতেছেন, এখন আপনি কাজ করতেছেন, আপনার পাশের ভাই, আপনার ভাগ্না, আপনার ভাতিজা, আপনার স্ত্রী, ছেলে মেয়ে, সন্তানদের সকলকে তার সম্বন্ধে জানান।
আমজাদ, আছি তো অফিসে, কিন্তু বড় দেশে তেল আজকে পাইবে না, সকালে পাইবা। তেল নাই কে আমি দিব কোথায় তোমারে, সকালে দিব। হ্যাঁ, তুমি বিশ্বাসই করো না, আল্লাহর কসম নাই কে তেল।
এবং আপনার দায়িত্ব হলো আপনার চারপাশে যতগুলো লোক আছে, আপনি বেশি কাজ না করলে শুধু আপনার বাড়ির চারপাশে যে কয়জন লোক আছে তাদেরকে নিয়ে বসেন, একটু চা।
কসম খাই করতেছে, তুমি বিশ্বাস করো না, তেল নাই, সকালে আইবো তেল।